আমার নবী যখন ঘোষণা কইরা দিছে রে ভাই, যে আল্লাহর হুকুম যদি আল্লাহকে মানতে চাও আমার ইত্তেবা করো, আমার নবীকে অনুসরণ অনুকরণ করতে হইব রে ভাই। কিছু লোক আমার নবীর বিরোধিতা করে। এইবারে একটা গ্রুপের ভিতরে আমার নবী প্রবেশ করবে, যে এলাকার ভিতরে আমার নবী প্রবেশ করবে ওই এলাকার ভিতরে ঘোষণা হয়ে যায়, আরে শোনো শোনি এলাকাবাসীরা, আরে এই জমিনে থাকা যাইব না রে, এই জমিনের ভিতরে কে আসবে জানো নি? আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ আইব রে, সে কিন্তু আমাদেরকে মারবে, হত্যা করবে। আরে খবর পাইছনি আব্দুল্লাহর ইয়াতিম পোলা মানুষ মারে রে, মিথ্যা কথা রটায়া দিছে রে ভাই। ওই এলাকার মানুষেরা যার যার মতো গাট্টি বানতেছে, যার যার মতো টোপলা রেডি করে, একজন আর একজনের কানে তাড়াতাড়ি পৌঁছায় দেয়, আর দেরি করা যাইবে না। তোমরা জানো নি আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ যদি আয়া পড়ে রে, আমাদেরকে হত্যা করবে, তাড়াতাড়ি চলো যাই, এলাকার ভিতরে থাকা যাবে না, ঘর সাইরা দাও, বাড়ি সাইরা দাও, তাড়াতাড়ি জীবন যদি বাঁচাইতে হয় পাহাড়ের কাছে যায় আশ্রয় নিতে হইব। বন্ধুরা রে আমার, যার ছেলে সন্তান আছে তাদেরকে বোঝায়, মেয়েদেরকে বোঝায়, আর দেরি করা যাইবে না, যার যার টোপলা রেডি করো। আরে ওই এলাকার ভিতরে একজন বুড়িমা, যে বুড়িমার সহযোগিতা করার বার মতো কেউই নাই, যার যার সংসারের কাজ নিয়ে সেই সেই ব্যস্ত, কিন্তু বুড়িমারে কেউই সহযোগিতা করে না। এই বুড়িমার টোপলা কেমনে বাঁধবে? এই বুড়িমা ঘরের সমস্ত জিনিসগুলো গুছাইয়া আসবাবপত্র মাল সামানা গুলো টোপলার ভিতর বইরা রে ভাই, টোপলাটা বানতে যাই আর বানতে পারে না। বুড়িমা কান্দে আর কয়, জগৎবাসীরা রে, পারবিনি পারবিনি আবার টোপলাটা একটু বাইন্দা দিতে। আরে সেই যার কাছে বলে রে বন্ধু, সবাই একই উত্তর দেয়, না না সম্ভব না, আমাদের কাজ নিয়ে আমরা ব্যস্ত, তোমারে আমরা কেমনে বাঁচাবো, এটাই হতে পারে না। যদি বাঁচতে হয় রে বুড়িমা, তাড়াতাড়ি ঘর সাইরা দাও, বাড়ি সাইরা দাও, পাহাড়ের নিকটে যা আশ্রয় নিতে হইব।
সবাই যখন পাগল পাড়ায়, আমার রহমাতাল লিল আলামিন নবী বের হইছে রে ভাই। আমার নবী তো গজবের নবী না, আমার নবী হইল রহমতের নবী। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী রে মুরব্বি বাবা জিরা গো, আমার নবী হইল দয়ার নবী। এইবার আমার নবী যখন বের হই রে ভাই, কালেমার দাওয়াত নিয়া গো, আমার নবী কাউকে জোর কইরা ইসলামের তলে, ইসলামের ছায়া তলে আনে নাই। আমার নবী কারো গলায় গামছা দিয়ে আনে নাই। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যার কথাই আমার আল্লাহ বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হইল ইসলাম। এর মানে বোঝায় আমার আল্লাহ যেহেতু বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম রে ভাই। এই কথার দ্বারা বোঝায় আরো কিন্তু ধর্ম আছে, সাড়ে তিন হাজারের উপরে ধর্ম আছে। যতগুলো ধর্ম আছে আল্লাহ বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম। বন্ধুরা রে আমার, আমার নবী তো গজবের নবী না রে, আমার নবী হইল রহমতের নবী গো। আমার নবী যখন রাস্তায় বের হয় রে ভাই, পশু পাখি আমার নবীরে দেখলে আর শব্দ করে না। যে যেইখানে থাকুক না কেন সেইখান থেকে আমার নবীরে মায়ার দৃষ্টি দেয়া দেখে। আরে গাছের তরুলতা পশু পাখি যে যাই থাকুক না কেন সবাই আমার নবীরে দেখার জন্য পাগল। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন নবী রে, এ মুরব্বি বাবাজির আগো। আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী যেহেতু রহমত রে ভাই, শুধু আমাদের জন্য রহমত না, শুধু আমাদের জন্য না, সবার জন্য রহমত। আমার জন্য রহমত, তোমার জন্য রহমত রে ভাই, নবীগণের জন্য আমার নবী রহমত। আরে সৃষ্টি জগতের ভিতরে আপনি পশু পাখি দেখেন রে ভাই, আমরা একটা পশুর ভাষা বুঝি না, একটা পশুর কথা আমরা বুঝতে পারি না, অথচ আমার নবী পশুর ভাষা বুঝতো, পাখির ভাষা বুঝতো। আমার নবী মাছের নবী রে, আমার নবী পশুর নবী, আমার নবী গাছের নবী, আমার নবী পাহাড়ের নবী, আমার নবী মাছের নবী, আমার নবী পশু পাখির নবী। আমার নবী শুধু সৃষ্টি জগতের নবী না, আমার নবী হইল সৃষ্টি জগতের রহমত রে ভাইয়া। আরে রহমতের নবী পাইছি আমার নবী যাই রে ভাই, আকাশের মেঘের টুকরা আমার নবীর ছায়া দেয় রে। তামাম পৃথিবীর মানুষ রোদের ভিতর দিয়ে হাঁটলে রোদের তাপ লাগে, আর আমার নবী রোদের ভিতর দিয়ে হাঁটলে রোদের তাপ লাগে না, কারণ আমার আল্লাহ আমার নবীরে ভালোবাসে। আমরা যখন রাস্তা দিয়ে বের হই রে ভাই, আমাদের গায়ে ছায়া পইরা যায় রে ভাই, একদিকে আলো আসলে আর একদিকে ছায়া পড়ে, অথচ আমার নবীর কোনো ছায়া ছিল না, আমার নবীর ছায়া এই জমিনে পড়ে নাই রে ভাই। এ আমার মুরব্বী বাবারা, রহমাতাল লিল আলামিন নবী যাই রে। এইবারে এলাকার ভিতরে প্রবেশ করার জন্য আমার নবী যখন রাস্তায় বের হয়েছে, ওই এলাকার মানুষেরা দুমদাম শুরু করে দিছে, তাড়াতাড়ি পালাও, সংসারের চিন্তা করা যাইব না, বাঁচতে যদি হয় রে ঘর সাইরা দাও, বাড়ি সাইরা দাও। আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের ছুরির আঘাত থেকে যদি বাঁচতে চাও তাড়াতাড়ি পাহাড়ের নিকটে যা আশ্রয় নাও। যার যার সংসারের ব্যস্ততা নিয়ে সেই সেই দৌড় মারছে। বুড়ি মা এইবার সংসারের হাল দইরা কান্দে রে কয়, আমার তো কে হই নাই, আমি কার কাছে মনের দুঃখ বলবো, এই মুহূর্তে আমার এই জিনিসপত্র কাক দিয়া পার করাবো, আমার একটা ছেলে নাই মেয়ে নাই, কারে দিয়ে আমি নেব, আমার তো আপন বলতে কে হই নাই। বুড়িমা কান্দে, যারা টোপলা নিয়ে যায়, বুড়িমা কান্দার কয়, ও জগৎবাসীরা রে, তোমরা যে যার টোপলা নিয়ে যাও আর আমি বিপদে পইরা রয়েছি, তোমাদের কি চোখে পড়ে না? আমার একটু সহযোগিতা করো, আমার একটু বস্তাটা বান্ধে দাও, আমার টোপলাটা একটু রেডি করে আমার পিঠের উপর তুইলা দাও। কে হয়ে দেয় না গো, যে যার যার মতো তার তার সংসার নিয়ে দৌড় মারছে। আরে বাড়ির বাসে পুকুর পারে গো, মানবী বাসের ঘর, বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন ঘুমাই ঘুমাই গেল রে। আরে ছেলে মেয়ের পায় পইরা গো, এলাকার মানুষেরা যার যার সন্তানগুলোকে সেই সেই বুকের ভিতর আনজায় দৌড় মারছে। বুড়ি মারতে কেউ হই নাই, বুড়ি মা যাইতে পারে না, যার যার সন্তানের প্রতি তার তার টান লেগে গেছে, সন্তানদেরকে নিয়ে রওনা দিয়েছে। আরে ছেলে মেয়ের যায় পইরা গো, ডাকলাম না মাওলা রে, কি জানি কি উপায় হইব রে, অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আরে সংসার সংসার কইরা ববে গো, সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনে রে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আমার নবী ওই এলাকার ভিতরে রওনা দিছে রে ভাই। বুড়ি মা চোখের পানি পালায়া কান্দে, কে হই তার টোপলাটা বাইন্দা দেয় না রে, কে হই তার টোপলাটা পিঠের উপর চড়ায়া দেয় না। এই বুড়িমা দুইটা চোখের পানি পালাইয়া কান্দে রে। আমার রহমাতাল লিল আলামিন নবী আইতেছে রে। মানুষগুলো বুড়িমার সামনে দিয়া যায় আর ডাক পারে, বুড়িমা বাঁচতে যদি চাও তাড়াতাড়ি বাড়িঘর সাইরা দিয়া পাহাড়ের নিকটে চইলা যাও। সব মানুষ চইলা যায়, কেউ ওই বুড়িমারে সহযোগিতা করে না, কেউ ওই বুড়িমারে সাহায্য করে না, সবাই চইলা গেছে রে ভাই। বুড়ি মা একা একা টোপলাটা দইরা চোখের পানি ফালায়া কান্দে আর কয়, আমার টোপলাটা তো কেউই সহযোগিতা করে না। এ আমার মুরব্বী বাবারা, আমার নবী তো গজবের নবী না রে, আমার নবী হইল রহমতের নবী। রহমতের নবী আয়েশা দেখে এই এলাকার ভিতর মানুষ নাই, সব মানুষ চইলা গেছে, একজন মানুষ এই এলাকার ভিতর চোখের পানি ফালায়া কান্দে। আমার রহমতের নবী পা পা কইরা খাইতারে বুড়িমার সামনে যাইয়া আমার নবী রহমতের নবী ডাক মাইরা দিছে, মা তুমি কেন চোখের পানি ফালায়া কান্দো রে মা, তুমি কেন কান্দো, আর মানুষ কই?
তুমি কাঁদতেছো, অথচ তোমার আশপাশের মানুষজন কই? এইবার বুড়িমা কান্দে আর কয়, কে তুমি, কে তুমি কি খবর জানো না, তুমি কি খবর পাও নাই? আমার নবী বলতেছে, কিসের খবর? আরে বুড়িমা কান্দার কয়, তুমি কি জানো না এলাকার ভিতরে একজন মানুষ আইতাছে, এলাকার ভিতরে একজন মানুষ আসবে যিনি আমাদেরকে হত্যা করবে। আমার নবী কয় কে? বুড়িমা কান্দার কয়, ও বাবা তুমি কি খবর পাও নাই, আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ আইতাছে গো, যিনি আয়েশা আমাদেরকে হত্যা করবে, এই ভয় এলাকার সব মানুষগুলো পালাইছে। আমার নবী কান্দার কই, বুড়িমা রে তুমি কেন পালাও নাই? বুড়িমা দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, কে গো তুমি কে জানি না, অথচ তুমি কি খবর পাও না এলাকার ভিতরে আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ আইতেছে আমাদেরকে মারার জন্য, এই খবর পাইয়া এলাকার সব মানুষ পালাইছে, আমি মা পালাইতে পারি নাই। আমার নবী কয়, মারে ও মা তুমি কেন পালাও নাই, কারণটা কি? বুড়িমা দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর কয়, আমি কেন পালাইতে পারিনি জানোনি? আমার এই টুকলাটা বানতে পারি না, এই টুকলাটা পিঠে তুলতে পারি না, এলাকার মানুষেরা যার যার জীবন নিয়ে শেষে পালাইছে, যেই যেই ব্যক্তিদেরকে বলছি আমাকে কেউই সহযোগিতা করে নাই, যার যার বিপদ নিয়ে সেই সেই দৌড় মারছে। আমার নবী কয়, বুড়িমা রে, ও মা, তুমি যদি অনুমতি দাও তোমার বোঝাটা আমি সুন্দর করে বান্ধা দেব। বুড়িমা বলে, ঠিক আছে, আমার উপকারটা তুমি কইরা দাও। আমার নবী আজকে বোঝা বান্দা দেয় রে, আমার নবী টোপলা বান্দা দিছে রে। বুড়িমা কান্দার কয়, ও বাবা তুমি কে জানি না, আমার টোপলাটা একটু পিঠে তুইলা দাও। আমার নবী কান্দে আর কয়, মা গো, তোমার টোপলা আমি মাথায় তুলে দেব, তারপরে তুমি এই টোপলা নিয়ে যাইবা। বুড়িমা বলতেছে, হ্যাঁ আমার টোপলাটা আবার পিঠে তুলে দাও, আমার যত কষ্টই হোক আমি পাহাড়ে যা আশ্রয় নেব, কারণ আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ আসলে হত্যা করবে। বন্ধুরা রে আমার, আমার নবী কান্দার কয়, মা গো বুড়ি মা, তুমি যদি অনুমতি দিতারে মা, তাইলে তোমার টুপলাটা আমি নবী নিজে মাথায় নিয়ে তোমার পাহাড়ের নিকটে পৌঁছায় দেব। বন্ধুরা রে আমার, আমার নবী কেমন নবী ভালো করে শুইনা নাও। বুড়ি মা এইবারে কান্দার কয়, বাবা কে গো তুমি, কে জানি না, তোমার কি মরণের ভয় নয়? এলাকার ভিতর আব্দুল্লাহ ইয়াতিম পোলা মোহাম্মদ আসতেছে, তোমার ভিতরে কি কোনো ভয় নাই, তাড়াতাড়ি পালাও। এইবার আমার নবী কান্দার কয়, মা পারবানি, আজকে আমি তোমার কুলিগিরি করতে চাই, তোমার বোঝাটাই আমি নিজে পাহাড়ের কাছে মাথায় পৌঁছায়া দেব। এইবার বুড়িমা কান্দে আর কয়, ও বাবা তুমি কি পারবা গো? আমার নবী কয়, মা আমি তোমার বোঝাটা তুইলা দেব। বুড়িমা বলতাছে, আমার সেই বোঝাটা দুইজন মানুষ হইলে তোলা যাবে না। আমি বুড়ি তাকায়া দেখিলাম, আমি হতবাগা মা চাইয়া দেখলাম, রহমাতাল লিল আলামিন নবী একাই মাথায় তুইলা বালাইছে। আমার নবী এবারে বোঝাটা দিয়া রে ভাই বুড়িমারে নিয়ে রওনা দিছে রে। আমার নবী বুড়িরে এত ভালোবাসে, বুড়িমারে এত টাকা টাকা এত আদর করেছে রে ভাই। বুড়িমা এইবার পাহাড়ের সামনে দাঁড়ায় ডাক মারছে, কে কোথায় আছো, আমি তো চইলাই আইছি। আরে এইবার ওই এলাকার মানুষরা বের হয়ে কয়, বুড়িমা, ও বুড়িমা কিভাবে আসলা? বলে, জানো নি আমি এত সুন্দর একটা মানুষ পাইছি, এই মানুষটা আমার বোঝাটা মাথায় নিয়ে আইছে। সব মানুষ তাকায় দেখতেছে, কারণটা কি? সবাই তাকায় দেখতেছে যে রহমাতাল্লিল আলামিন নবীর মাথার উপরে বুড়ি মায়ের গাঁটটি। বন্ধুরা রে আমার, আমার নবী গাঁটটিটা মাথায় নিয়ে এইবার বুড়িমার সাথে পাহাড়ের নিকটে দাঁড়াইছে। আরে ওই এলাকার মানুষের খবর পাইছে, বুড়িমার আওয়াজ পাইয়া রে সব মানুষগুলো দাঁড়ায়া কয়, বুড়িমা গো, ও বুড়িমা তুমি কি করছো রে মা?
বুড়িমা কয়, জগৎবাসীরা রে, তোমরা আমার রাইখা আইছে, আমার এই মানুষরা সহযোগিতা কইরা আমার মাল সামানা নিয়ে এইখানে পৌঁছায়া গেছে। মানুষেরা কয়, বুড়িমা গো, তুমি কি পাগল হইছনি? তুমি কি পাগল হইছনি? বুড়িমা কয়, না না না, আমি তো পাগল হই নাই। সব মানুষ কয়, বুড়িমা রে, তুমি তো পাগল হয়ে গেছো রে, তোমার সাথে যেই মানুষটা নিয়ে আইছো এই মানুষটাই তো মানুষ হত্যা করে না। উজবিল্লাহ। আমার নবীকে বলছে, আমার নবীকে হত্যা করেছে। এইবার বুড়িমা দুইটা চোখের পানি পালায়া কান্দে, আরে কই জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, তোমরা কারে খুনি বলো, কে খুনি? সবাই এইবার চোখ দিয়া তাকা দেখতেছে আর বলতেছে, বুড়িমা রে, তোমার সাথে যারে নিয়ে আইছো, তোমার সাথে যারে নিয়ে আইছো ইনি তো হলো খুনি, যে মানুষ হত্যা করে। এইবার বুড়িমা ডাক মারছে, জগৎবাসীরা রে শুইনা যা, কারে তোমরা খুনি বলো? খুদার কসম আমি বিশ্বাস করি না, এই মানুষটা কোনোদিন মানুষ মারতে পারে না। আরে যেই মানুষটা আমি জনম দুখুনি মায়ের কাজ কইরা দেয় রে, যেই মানুষটাই আমার কুলিগিরি করে রে, এই মানুষটা কোনোদিন মানুষ মারতে পারে না। এই মানুষটার মতো কোনো মানুষ হতে পারে না। আরে নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়া একবার সামনে জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতায় আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার? চাই না আমি সাথী কোন চাই না আমি সাথী কোন তাই কো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে।
ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। বন্ধুরা রে আমার, আরে কয় পাগার বাসিরা রে, ও জগৎবাসীরা শুনে নাও শুনে নাও, তোমরা যারে খুনি বলতেছো এই ব্যক্তিটা খুনি হতে পারে না। খোদার কসম, এই ব্যক্তিটা মানুষ খুন করতে পারে না। এই ব্যক্তিটা শুধু ভালোবাসা দিতে জানে রে, এই মানুষটা কষ্ট দিতে পারে না। আরে বুড়ি মা কান্দার কয়, ও নগরবাসীরা রে, ও পাহাড়বাসীরা, তোমরা যারে তোমরা যারে খুনি বলতেছ, তোমরা যারে খুনি বলতেছ, এই মানুষটা কোনোদিন মানুষ মারতে পারে না। এই মানুষের মতো মানুষ পাওয়া সম্ভব না। বুড়িমা আল্লাহ রাসূলের কদমে সাথে সাথে দাঁড়ায় কাঁদতেছে আর বলতেছে, হে আল্লাহর নবী, আমি ভুল করছি, আপনি আমার এখনই কালেমা পড়াইয়া দেন। আমার নবীর আচার ব্যবহার, আমার নবীর কথা, আমার নবীর আদর্শ দেখে মানুষ পাগল পারা। আমার নবীর আদর্শ দেখে মানুষ ইসলামের পথে পাগল হয়েছে। তা আমার আপনার কথা, আচার ব্যবহার এটা দেখলে ইহুদিরা পর্যন্ত পাগল হয়ে কালেমা পড়ত। তা আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে কবুল করুক এবং আমার আপনার নবীর ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের দিলের ভিতর পয়দা করুক। আল্লাহ বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, যারা এই দুনিয়ার ভিতরে আমার নবীকে ভালোবাসবে তারা আমি নবীকেই ভালোবাসবো। তো নবীকে যদি ভালোবাসতে হয় আল্লাহকে ভালোবাসতে হবে। আর আল্লাহকে যদি ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর ইত্তেবা করো, নবীকে অনুসরণ করো, নবীর কথাগুলো চলো, নবীর কথা মতো চলতে হবে। নবী যেইভাবে চলছে, নবী যেইভাবে আমল করছে, সেই কাজ আমাদের করতে হবে। আল্লাহ রাসূলের মাথায় টুপি, আল্লাহ রাসূলের মুখে দাড়ি, আল্লাহ রাসূলের পরনে কত সুন্দর পোশাক। আর আমরা কি করলাম? বেদুইনদের মতো আমরা পোশাক পরি, আমরা বেদুইনদের মতো পোশাকে ব্যবহার করি, তা আমাদের আমলগুলোকে নষ্ট করতেছি। তাই আমরা চাই যেই কাজগুলো আল্লাহ এবং রসুল কষ্ট পায় করলে সেই কাজগুলো আমরা করব না। যেই কাজে আল্লাহ এবং রাসূল খুশি আমরা সেই কাজে থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজগুলো করার জন্য তৌফিক দিন।